এবার সংযুক্তা সেনকে পুলিশে ধরে নিয়ে গেল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরিণীতার আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে অফিসের মধ্যে তার অফিস রুমে সংযুক্তা পারুলকে বলতে থাকে যে তুমি যতই চেষ্টা করে নাও না কেন পারুল, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, আমার চুলটাও বাঁকা করতে পারবে না। আর তখন পারুল উল্টো বলতে থাকে যে ম্যাডাম, আমি কিন্তু শুধু চেষ্টা করি না, আমি যে চেষ্টাটা করি সেটাতে কিন্তু সাকসেসফুলও হই। আর তখন আমরা দেখতে পাই যে হঠাৎ করে শিরিন দরজাটি খুলে হাঁপিয়ে হাঁপিয়ে চলে আসে আর বলতে থাকে যে ম্যাডাম, বিপদ হয়ে গেছে, পুলিশ। আর আমরা দেখতে পাই যে ঠিক তখনই দরজা ভেঙে ভিতরে চলে আসে পুলিশ অফিসাররা এবং তারপর সেই পুলিশ অফিসারটি বলতে থাকে যে একজন প্রাক্তন এমপ্লয়ি সহ দুজন লোক মৃত্যুর পেছনে আপনার হাত রয়েছে সংযুক্তা সেন, আর তাই আপনাকে অ্যারেস্ট করা হলো, you are under arrest. আর তারপর সংযুক্তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশ টানতে টানতে নিয়ে যায়। আর তখন পারুল তো তার সামনে দাঁড়িয়ে বলতে থাকে যে আপনার গেম ওভার ম্যাডাম। আর তখন তো সংযুক্তা রেগে যায়, কিন্তু পুলিশরা তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে নিয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি? অবশেষে তাহলে সংযুক্তার খেলা খতম করে দিল পারুল। আপনারা কতটা খুশি হয়েছেন এই পর্বটি দেখে, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।